নমস্কার। বঙ্গভাষী মহাসভার পক্ষ থেকে সারা পৃথিবীর সকল বাঙালি, বঙ্গভাষী বাঙালিকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আজকে আমাদের একটা খুব খুশির দিন এবং খুব আনন্দের দিন। আমরা বঙ্গভাষী মহাসভার পক্ষ থেকে যে দীর্ঘ দিন ধরে 2018 সাল থেকে বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের দরজা পাওয়ানোর জন্য আমরা যে লড়াই আন্দোলন করে আসছিলাম, আজকে তা আমরা সফল হয়েছি। আজকে শুধু বাংলা ভাষা নয়, মারাঠি, পলি, প্রাকৃত, আসামিজ এবং বাংলা, এই পাঁচটা বাংলা ভাষা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের দরজা পেল। ভারত সরকার, মোদী সরকার আজকে সেই স্বীকৃতি দিয়েছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো যে এই সম্মানে ভূষিত করার জন্য। আমরা সত্যি আজকে প্রাউড ফিল করছি যে জায়গায় আমরা যে লড়াই করেছিলাম, যে 2500-এরও প্রাচীন একটা ভাষা, যে ভাষা কেন ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে দরজা পাবে না, এটা নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্র দপ্তর, বিভিন্ন যে অন্যান্য যে সমস্ত দপ্তর রয়েছে, কালচারাল ডিপার্টমেন্ট, যেখানে যেখানে আমাদের চিঠি করার দরকার ছিল, যেখানে যেখানে আমাদের যাওয়ার দরকার ছিল, আমরা 2018 সাল থেকে ধারাবাহিকভাবে গেছি এবং আমরা বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন নিউজে আমরা বারবার সেই আমাদের ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের দরজা দেওয়া হোক, আমরা বারবার দরবার করেছি এবং তার ফলশ্রুতিতে আজকে আমরা সফল। তাই আজকে বাঙালি হিসাবে খুব নিজেকে প্রাউড ফিল করছি, গর্বিত মনে করছি। এবং এর পাশাপাশি পৃথিবীতে যত বাঙালি আছে, যারা বসবাস করি আছে, এবং ভারতবর্ষের সমস্ত রাজ্যে যারা বাঙালি আছে, সবাইকেই অভিনন্দন জানাবো। নমস্কার।